বাঙালি থেকে শুরু করে আপামর বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে উপস্থিত। প্রতি বছরের মতন এবছরও দক্ষিণ কলকাতার যাদবপুরের সন্তোষপুর ব্রিজের মোড় থেকে শুরু করে গাঙ্গুলি বাগান পর্যন্ত যে বিস্তীর্ণ রাস্তা, সেই রাস্তায় আলপনা আঁকা হলো এবং প্রতি বছর এই উদ্যোগ নিয়ে থাকে মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার কেন্দ্র পশ্চিমবঙ্গ। এবছরও তার কিন্তু অন্যথা হলো না। অষ্টম বছরে পা দিল তাদের এই আলপনা আঁকার যে রীতি, সেই রীতি।
দেখুন, শিল্পী হিসেবে আমার তো শিল্পকলা করাই আমার ধর্ম, তো মানে আমার কাজ, প্যাশন যাকে বলা হয়। তো এই প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, মানে এই কয়েকটা দিন, যে কটা দিন আমরা কাজ করি, কর্মশালাটা করি, মানে কবে আসবে পয়লা বৈশাখ, আমরা কাজ করব। মানুষের মধ্যে এই যে বার্তাগুলো, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা, যেটা আমরা আমাদের কাজের মধ্যে দিয়ে এবং আমাদের বাংলার যে লোকশিল্পগুলো আমরা তুলে ধরবার চেষ্টা করি, সেটা যাতে বাংলার চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের কাজটা করা। আমাদের ভালো লাগে যে এই কাজটা করতে, খুবই ভালো লাগে, কারণ আমরা চাই যে আমাদের মতো আরো নতুন নতুন প্রজন্মের ছেলে মেয়ে চলে আসুক, এই কাজের সাথে যুক্ত হোক, সারা বাংলায় এই ব্যাপারটা ছড়িয়ে পড়ুক।
আমাদের এই মঙ্গল শোভাযাত্রা যেহেতু জাত, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ সবকিছুর ঊর্ধ্বে একটা অনুষ্ঠান, সেই জন্য মহিলা হিসাবে আমার আলাদা কোনো ফিলিংস হয় না। একজন মানে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে থাকা একজন মানুষ হিসাবে ভীষণ আনন্দ হয়। শুরু থেকে আছি, যতদিন মন, মেধা, মস্তিষ্ক, পা সচল থাকবে ততদিন এই মঙ্গল শোভাযাত্রায় সামিল হব।
ভাবনাটা দেখুন, এ একটা দীর্ঘ ইতিহাস আছে। দীর্ঘ ইতিহাস বলতে ইতিহাসটা অবশ্যই বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশে যখন রাষ্ট্রধর্ম ইসলামকে নেওয়া হয়, তখন ওখানকার ঢাকা ইউনিভার্সিটি যারা চারুকলা বিভাগের ছাত্র, তারা বলেছিল যে আমরা মৌলবাদের বিরুদ্ধে লড়াই করব, আমাদের বাংলার বিভিন্ন ফোক মোটিভ সেই সব নিয়ে আমরা লড়াই করব। প্রথমে আনন্দ শোভাযাত্রা বলে ওদের শুরু হয়েছিল, পরবর্তীকালে মঙ্গল শোভাযাত্রা নাম হয়। বাংলাদেশে ওটা 2016 সালে এতটাই মানে বিখ্যাত হয়ে যায়, তখন ইউনেস্কো বাংলাদেশের ওইটাকে একটা স্বীকৃতি দেয় ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসাবে। যখন 2016 সালে এটা হয়, 2017 সালে আমরাই প্রথম পশ্চিমবঙ্গে এখানে শুরু করেছিলাম গাঙ্গুলি বাগান থেকে যাদবপুর পর্যন্ত, ঠিক আছে। এই ছিল মেন আমাদের মোটিভেশন ছিল। এখন সেই শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা নিছক শুধু গাঙ্গুলি বাগানে নেই, এটা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এখন 12 থেকে 13 জায়গায় আমরা এইটা।
আগামীতে তারা চাইছেন পুরো পশ্চিমবঙ্গে যেন তাদের এই আলপনা আঁকা থেকে শুরু করে যে মঙ্গল শোভাযাত্রা, বাংলাদেশে যেই শোভাযাত্রাকে ইনটেঞ্জেবল হেরিটেজের যে তকমা দেওয়া হয়েছিল ইউনেস্কোর পক্ষ থেকে 2016 সালে, সেরমভাবে যেন সারা বিশ্বে থেকে, বাংলা থেকে শুরু করে বিশ্বে ছড়িয়ে পড়ে এরমভাবে, এইভাবে বাঙালির যে বর্ষবরণ, সেই বর্ষবরণের উন্মাদনা এবং উদযাপন। আজকাল.ইনের জন্য Tirthankar Das.